থাকেন অন্তত আওয়ামী লীগের বিষয়ে বা জাতীয় গুরুত্বপূর্ণ আরো কয়েকটি বিষয়ে তাহলে আমাদের জন্য কাজ করতে ভালো হয় অন্যথায় যদি ফেসিবাদ বিরোধী শক্তি আপনারা বিভ্রান্ত হন আপনারা এক একজন এক এক রকম দাবি করেন সেক্ষেত্রে আমাদের জন্য কাজ করা কঠিন আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে গণ অধিকার পরিষদ সবসময় এই ফেসিবাদ বিরোধী যে একতা আমরা যে ঐক্যবদ্ধভাবে লড়াই করে আওয়ামী তাদেরকে আমরা পতন ঘটিয়েছি ইনশাল্লাহ এই দলগুলোকে এবং যারা গণতেক হোল্ডার তাদের তাদেরকে একতাবদ্ধ রাখার জন্য গণ অধিকার পরিষদ কাজ করবে এছাড়া আমাদের মধ্যে আরো যেটি আলোচনা হয়েছে তিনি বললেন যে আমরা মনে করেন যে চোদ্দ দল এবং জাতীয় পার্টিকে আমরা তাদের নিবন্ধন স্থগিত ঘোষণা করলাম কিন্তু তারা যদি হাইকোর্টে যায় এবং আমাদেরকে যদি সাংবাদিকরা প্রশ্ন করে যে কিসের ভিত্তিতে আপনারা তাদের সাংগঠনিক কার্যক্রম স্থগিত ঘোষণা করলেন তখন তো আসলে আমাদের বলার কিছু থাকে না এই জন্য যদি সরকার আওয়ামী লীগকে যেমনি নিষিদ্ধ করেছে ঠিক একই প্রক্রিয়ায় জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা আওয়ামী লীগের দোষর ছিল তাদেরকে নিষিদ্ধ করে তাহলে আমরা অবশ্যই তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার প্রেক্ষিতে নিবন্ধন স্থগিত করে দিব তার মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের দায়িত্ব এই জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা প্রধান নির্বাচন কমিশনারকে আমরা আরো বলেছি মনে করেন যে আওয়ামী লীগ এবং তার অ্যাসোসিয়েটস নির্বাচনে অংশ নিতে পারলো না তাহলে আওয়ামী লীগের দশরকে জাতীয় পার্টি চোদ্দ দল তো জাতীয় পার্টি তো সবসময় বলছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অবশ্যই অংশ নিতে পারবে বা তাদেরকে নিয়েই ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করতে হবে তার মানে এই জাতীয় পার্টির আওয়ামী লীগের প্রতি মায়া মোহাম্মত ভালোবাসা রয়েছে যেটা জিএম কাদেরের বক্তব্যের মাধ্যমে বারবার আমরা শুনছি এক্ষেত্রে জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায় তাহলে ওই আওয়ামী লীগ তারা কিন্তু আপার ভোট জাপাই দিবে তার মানে এই যে আওয়ামী লীগ জাতীয় পার্টি রূপে ফিরে আসবে আমরা আমাদের এই চিন্তাগুলো প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে নির্বাচন কমিশন এমন কোনো সিদ্ধান্ত না যাতে করে নামে বেনামে কোনোভাবেই ফিরে আসে এবং আগামী নির্বাচন নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমাদের আলোচনা হয়েছে যে আপনারা কি ধরনের প্রস্তুতি গ্রহণ করছেন তারা বরাবরের মতন বলেছেন যে যখনই সরকারের পক্ষ থেকে আমাদের নির্বাচনের ব্যাপারে বলা হবে না কেন আমরা তখনই নির্বাচন করতে অর্থাৎ নির্বাচন করার বিষয়ে নির্বাচন কমিশনের শতভাগ প্রস্তুতি রয়েছে সেই বিষয়টি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাদেরকে আশ্বস্ত করেছেন আমি এ পর্যায়ে আমাদের দলে যে আর্থিক হিসাব আমরা জমা দিয়েছি সে বিষয়ে একটু সামারি। সারাংশ আপনাদের মাঝে তুলে ধরব গণ অধিকার পরিষদের চব্বিশ সালের যে আর্থিক বিবরণী সেখানে আমাদের প্রারম্ভিক জের ছিল পাঁচ হাজার টাকা আমাদের আয় হয়েছে দু সালে ছেচল্লিশ লাখ চার হাজার তিনশত টাকা এবং আমাদের ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ ছিয়ানব্বই হাজার আষ্টাশি টাকা বর্তমানে আমাদের ওই বছরের উদ্বৃত্ত টাকা একটা ফার্মের মাধ্যমে আমরা এটা প্রস্তুত করে মাননীয় প্রধান নির্বাচন কমিশনের হাতে তুলে দিয়েছি আমরা সর্বশেষ যেটি বলতে চাই দেখেন এই যে গণ অভ্যুত্তার দুই হাজার মানুষ শহীদ হয়েছে তিরিশ হাজার আহত যোদ্ধা এই গণ আমাদেরকে নতুন বাংলাদেশ গঠনের পথে স্বপ্ন দেখাচ্ছে এই ব্যাপারে আমরা প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে আপনার হাতে মহান আল্লাহ আল্লাহরবুল আলমিন সেই সুযোগটা দিয়েছে আপনি হতে পারেন বাংলাদেশের ইতিহাসে থেকে শ্রেষ্ঠ প্রধান নির্বাচন কমিশনার এবং আমরা তার কর্মযোগ্য ইতিমধ্যে দেখেছি যে তিনি সেইভাবেই কাজ করছেন তার চাকরি জীবনে তিনি একজন দুর্নীতিমুক্ত মানুষ ছিলেন ঠিক একইভাবে আমাদের এই কথার প্রেক্ষিতে তিনি বলেছেন যে আমার জন্য দোয়া করেন আমি তো আমার কাজ করে যাচ্ছি কিন্তু নির্বাচন তো আমি একা করব না রাজনৈতিক দলগুলো যদি আমাকে সহযোগিতা করে এবং প্রশাসন পুলিশ সেনাবাহিনী সহ গণভুটানে যারা ভূমিকা রেখেছে সমস্ত স্টেক যদি আমাকে সহযোগিতা করে ইনশাল্লাহ আপনারা যে প্রত্যাশা করছেন সেই প্রত্যাশা আমি পূরণ করতে পারবো আমরা আমাদের দলের বিষয়ে যেটি তাকে আশ্বস্ত করেছি গণ অধিকার পরিষদ বাংলাদেশের ইতিহাসের সব থেকে সেরা নির্বাচন যাতে এই নির্বাচন কমিশন করতে পারে সেই ব্যাপারে আমরা নির্বাচন কমিশনকে সহযোগিতা করব। আমি সর্বশেষ আবারও বলছি জোর দিয়ে বলছি আগামী নির্বাচনে আওয়ামী লীগ তার অ্যাসোসিয়েটস এবং জাতীয় পার্টি চোদ্দ কেউ যাতে অংশ নিতে না পারে সেই ব্যাপারে নির্বাচন কমিশনকে অবশ্যই সচেতন এবং সচ্ছার থাকতে হবে অন্যথায় যে কোনোভাবেই আওয়ামী লীগ সুযোগ পাক না কেন ওই আপার ভোট কিন্তু জাপাই গিয়ে পড়বে এবং আজ হোক কাল হোক আওয়ামী লীগ কিন্তু ভিন্ন নামে ফিরবে এ বিষয়ে নির্বাচন কমিশনারের সাথে কথা হয়েছে যে আপনি তো গণভূর্তানের পরে দায়িত্ব নিয়েছেন যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে যেমনি ভাবে আপনার পানিশমেন্ট দিবে আপনাকে ফাঁসিতে ঝোলাবে ঠিক একই ভাবে যারা বিপ্লবী ছিল গণভূর্তান স্টেক হোল্ডার ছিল তাদেরকে ফাঁসিতে ঝোলাবে সুতরাং আপনার আমার আমাদের সবার দায়িত্ব এই ফেসিবাদকে কিভাবে প্রতিহত করা যায় কিভাবে নির্মূল করা যায় এবং একই সাথে আমরা যারা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম তাদের মধ্যে গণতান্ত্রিক যে চর্চা সেটি অব্যাহত রাখা যায় তিনি আরেকটি কথা বলেছেন যেটি আমি বলতে ভুলে গিয়েছিলাম যে বিভিন্ন রাষ্ট্রদূত বা বিদেশিরা এসে তাকে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে এখন তারা বোঝায় ইনক্লুসিভ মানে আওয়ামী লীগের সাথে নিয়ে ইনক্লুসিভ নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যেটি বললেন যে আমরা যেটি মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ ভোট দিতে পারছে কিনা কত শতাংশ ভোট পড়ে কারণ আমরা দেখেছি যে অতীতে চব্বিশ সালে তো ইনক্লুসিভ নির্বাচন হয়েছে আঠারোতে হয়েছে চোদ্দ তে হয়েছে হয়তো বিএনপি বা অন্যান্য অংশ নেয়নি কিন্তু আরো তো সাথে দশ বারোটা দশর প্রতি দশর এরকম অংশ নিয়েছে এইটাকেও তো বিদেশিরা ওই সময় বলেছে ইনক্লুসিভ নির্বাচন সুতরাং আমরা ইনক্লুসিভ নির্বাচন মানে এইটা মনে করি না যে আসলে আওয়ামী লীগ বা অন্যান্য দল অংশ নিবে এটা ইনক্লুসিভ নির্বাচন আমরা মনে করি ইনক্লুসিভ নির্বাচন মানে জনগণ শতস্ফুর্তভাবে ভোট দিতে পারবে আমরাও এই ব্যাপারে নির্বাচন কমিশনারের সাথে প্রধান নির্বাচন কমিশনারের সাথে একমত আপনাদের যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে আমাদের সংবাদ ব্রিফিং এখানেই শেষ